يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد صلى الله على محمد صلى الله عليه وسلم। চেনাতে পসন্দি দাগোয়াম তোরা, চেনাতে পসন্দি দাগোয়াম তোরা, আলাইকা সলাত আই নবিউল ওয়ারা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। উপস্থিত আমার ইমানি ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাদেরকে মানুষ বানাইলেন, তা না করলেও পারতেন। অন্য কোনো পশু পাখি কীট পতঙ্গও বানাইতে পারতেন, রাস্তার বেওয়ারিশ কুকুরও বানাই দিতে পারতেন। দয়া করে মানুষ বানাইলেন, সৃষ্টির সেরা বানাইলেন, আখিরি জমানার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতে এজাবত করলেন, তিনি ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করেছেন।
অজস্র অগণিত অসংখ্য অফুরান নেয়ামতের মধ্যে দিবানিশি লালন পালন করতেছেন। ডান দিকে নেয়ামত, বাম দিকে নেয়ামত, সামনে পিছনে নেয়ামত, উপরে নিচে নেয়ামত। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, ও মানুষ, তুমি যদি গণনা করো কত নেয়ামত দিছি, লা তুহসুহা, আমার নেয়ামত গুণে তুমি শেষ করতে পারবে না। তাই আসুন জোরে সোরে মহাব্বতে বুলন্দ আওয়াজে দিল থেকে, মনের মণিকোঠা থেকে আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে, আপনারা আল্লাহকে ভালোবাসেন আসলে? হ্যাঁ, যে যাহারে ভালোবাসে রে বন্ধু, ব্যবহারে যাইছে না, মিথ্যা দাবি কইরা লাভ নাই। ভালোবাসার বউ আসে নাই, যদি আসতো তোমার চেহারা অন্যরকম থাকতো, তোমার সিরত তোমার সুরত অন্যরকম থাকতো, অন্যরকম অন্যরকম কি রকম? সিরতে মুস্তফা, সুরতে মুস্তফা থাকতো। হ্যাঁ, এটার জন্যই তো তোমাকে বানাইছে, তুমি তাকে ভালোবাসবে। সে তোমাকে ভালোবাসে সৃষ্টির আগে, যখন তোমাকে সৃষ্টি করে নাই তখনই তোমাকে সে ভালোবাসে। সে তোমাকে ভালোবেসে সৃষ্টি করছে, সৃষ্টি করে ভালোবাসে নাই। একটা মানুষ যখন বিয়ে করে, ছয় মাস নয় মাস বছর দুই বছর তিন বছর যদি চলে যায়, ওই দম্পতির মনে, ওই স্বামী স্ত্রীর মনে বাচ্চার আকাঙ্ক্ষা জাগে না জাগে না?
আহা, যদি বাচ্চা না হয় ডাক্তারের কাছে যায়, ডাক্তার বেটায় হাজার টাকা না লক্ষ টাকার পরীক্ষা নিরীক্ষা কইরা যখন বলে কোনো সমস্যা নাই, তখন কবিরাজের কাছে যায়। কবিরাজে যখন না পারে তখন আল্লাহওয়ালাদের কাছে যায়, আলেমে হক্কানি রব্বানি মাহবুবে সুবহানিদের কাছে যায়, হুজুর বাচ্চা হয় না, একটু দোয়া কইরা দেন। আ বিয়ের দশ বছর পরে একটা বাচ্চা হয়েছে। এবার বলেন, বাচ্চাটাকে হওয়ার পরে ভালোবাসে না তার জন্মের আগের থেকে ভালোবাসে? জন্মের কয় বছর আগে থেকে? জন্মের দশ বছর আগে থেকে যখন বেটায় বিয়ে করছে ওই সময় থেকে আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে লালন করে, প্রভু হে একটা সন্তান দাও না। খুঁজতে খুঁজতে চিকিৎসা করতে করতে দশ বছর পরে বাচ্চা দুনিয়াতে আসছে, কোলে আসছে। এখন বাচ্চাকে আদর করে, আদর কি তাকে আজ করে? তাকে ভালোবাসে আজকে না তার জন্মের আগে? দয়াল আল্লাহ আমাকে তোমাকে ভালোবাসে তোমার সৃষ্টির আগে। সৃষ্টির আগে তোমাকে ভালোবাসা শুরু করছে, ভালোবেসে তোমাকে সৃষ্টি করছে। যেমন তোমার বাবাই তোমাকে ভালোবেসে জন্ম দিছে। এই জন্য জিজ্ঞাসি, আসমানের মালিক জমিনের মালিককে ভালোবাসেন? হ্যাঁ, মিথ্যা দাবিদার। যাক, তুমি ভালোবাসো আর না বাসো, সে কিন্তু বাসে। কিছু দাও বা না দাও, হৃদয় তো দিবেই না, একটা পশম না। হুম হুম যদি দুই সাইডে না লস হয়ে যায় তো ওইখানে আমি নাই। থাক সুন্নত আর ফরজ ওয়াজিব আর মুস্তাহাব, যায় নমাজ যাক, যায় রোজা যাক, দিন যায় যাক, ধর্ম যায় যাক, কোরআন যায় যাক, সব যায় যাক, আমার দুনিয়া থাক। আজান এখন হয়েছে, মসজিদে মানুষ নাই কারণ আল্লাহর মোহাব্বত নাই। যদি মোহাব্বত থাকতো ফজরের থেকে আমার আসার জন্যে পরিকল্পনা শুরু হয়ে যেত। কারণ আজ জুমাবার, আজ জুমাবার, আজ জুমাবার, আজ জুমাবার, তার ফজিলত অনেক। কি মতে হার চেজরা দানি তুকে কিস্ত, কি মতে খুদরা নাদানি আহমকিস্ত। হুম বাড়ির দাম, ঘরের দাম, জায়গার দাম, জমির দাম, এই দাম সেই দাম, কত কিছুর দাম বুঝলা, কেবল তুমি তোমার দামটাই তো বোঝো নাই। তো যাক, বলতেছিলাম তুমি মালিককে ভালোবাসো আর না বাসো, মালিক কিন্তু তোমাকে ভালোবাসে। শুধু ভালোবাসে না, ভালোবেসে তোমাকে সৃষ্টি করছে। তাই জোরে সোরে মহাব্বতে বলন্দ আওয়াজে এই জুমাবারে আমরা একবার কমাস কম উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। আমাকে একজনে জিজ্ঞাসা করতেছে, আমাকে একজনে জিজ্ঞাসা করে, হুজুর আপনার জবানে তো বহুত ভালোবাসার ওয়াজ শুনি, আপনি পাইছেননি তারে ভালোবাসা? আমার এই কথাটা জিজ্ঞাসা করছে, পাইছেননি ভালো দে বাসেন? আমি কি আমি তো ভালোবাসি না। কয় হুজুর এই কথা আর কইেন না, যেই পরিমাণ ভালোবাসার ওয়াজ আমনে করেন, খাইতে বইতে লইতে শুইতে এখানে সেখানে হাঁটতে চলতে, ভালো না বাসলে এত কিসের ভালোবাসার কথা? অবশ্যই ভালোবাসেন, পাইছেননি? আমি তার একটা উত্তর দিচ্ছি, দেখেন সে হইছেনি। ওই বুজুর্গ, হ্যাঁ আমি উত্তরটা দিছি, তোমারে পাইনি বলে আমার মনে কোনো দুঃখ নাই, আমি যে তোমার হয়েছি এই ভেবে সুখ পাই।
তোমারে পাইছি না এই জন্য আমার কোনো দুঃখ নাই, আমি যে তোমার হয়েছি এই ভেবে সুখ পাই। ওই লোকে কয়, হুজুর সাইরা ফেলাইছেন, আচ্ছা যদি সারছি তো সারছি, হ্যাঁ সারার দেশে যদি সারা যায় তাহলেই তো ভালো। কবরে হাসরে গিয়ে যদি সারবার চাও তো সারতে পারবা না, ধরা পড়ে যাইবে। আসলে যে ওয়াজ শুরু করছি এই নিয়তে আইছি না, আইছি গত সপ্তাহে আপনাদের সামনে দোয়া সম্পর্কে কিছু কথা বলছিলাম, মনে আছে? আ দোয়া করলে কি হয় বলছিলাম, কিছু মানুষ তো দোয়া করে বেঈমান হয়, নামাজ পড়েও বেঈমান হয়, ওই যে ডাকতে ডাকতে ডাকতেও বেঈমান হয়, জিকির করতে করতে বেঈমান হয়ে যায়। ওই যে আমার জিজ্ঞাসা করলো, পাইছেননি? পামু কই তারে, কি পাওয়ার জিনিস? আল্লাহু আকবার। এই জন্য অনেকে জিকির করে, দোয়া করে, করতে করতে সেইটার লেগে দোয়া করে, ওইটা না পাইয়া বেঈমান হয়ে যায়, দোয়া ছেড়ে দেয়। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই মসজিদ যখন বিল্ডিং হয় নাই, একটা মানুষ প্রত্যেক দিন তাহাজ্জুদ পড়ে এই মসজিদে আইসা রাতের বেলায়। আপনারা যারা পুরান মানুষ মনে আছে, দক্ষিণ পাশে দিয়া কাঠের একটু ছাউনি আছিল না? আমি রাত্রে দরজা লাগাইছিল, ওই মানুষটা প্রত্যেক দিন তাহাজ্জুদ পড়ে, কিন্তু লোকটা কোনো বুড়ো মানুষ না, একবারে নৌজোয়ান। তার তাহাজ্জুদ দেখে হাসি পাইল। সেই চোদ্দ বছর আগের হাসিটা আজকেও হাসলাম। এক মাস, দুই মাস, তিন মাস, ছয় মাস, নয় মাস তাহাজ্জুদ পড়লো, পরে একদিন জিগাই, কিরে অনে দিয়ার পরস না? বলতেছে, মামা উঠতে পারি না। কি কইছে? মামা উঠতে পারি না। তখন আমি কই, ফোন উঠবি কেমনে, হেই শরীর বিয়ে হয়ে গেছে গা।
কি হয়েছে? তুই যে এটার লাগে তাহাজ্জুদ পড়ছ, ওইটার বিয়ে হয়ে গেছে গা। কই না মামা এরকম কিছু না। আমি কই চুপ কর। আল্লাহ আল্লাহ। তবে আমি একটা কথা বলি, কত বড় বেঈমান, কত বড় স্বার্থ বাজার, স্বার্থপর। মালিকের কাছে মালিকরে চায় না, মালিকের মাল চায়। ভালো করে জীবনে একবারও বলে নাই আল্লাহ তোমাকে চাই, তুমি আমার হইছনি, আমাকে তোমার বানাইছনি। না, এগুলা না, দোয়াটা ধরে কই আল্লাহ ব্যবসাটা ভালো করে দিও, আমার পুত্রারে ব্যবসা আল্লাহ বিদেশে আছে সুস্থ রাখো। এটাকে আমি বলি মালিকের কাছে মালিকরে চায় না, মালিকের মাল চায়। যদি মালিকের কাছে মালিকরে চাইতা, তোমার সুরত ও সিরত এতদিনে অন্যরকম হয়ে যেত, অন্যরকম অন্যরকম। তোমার রং বদলে যাইত, তোমার সিরত বদলে যাইত, তোমার সুরত বদলে যাইত, এমন থাকতো না। আল্লাহ ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না রাব্বাকুম হাইয়ুন কারীমুন। তোমাদের যে রব, যিনি তোমাদেরকে লালন পালন করেন, তিনি হাইয়ুন কারীমুন, তিনি জীবিত। জীবিত না শুধু চিরঞ্জীব, কারিম করমওয়ালা, দয়া করেন তিনি, দয়া লইয়া তিনি বসে আছেন দয়া করবার জন্যে। হাইয়ুন কারীমুন ইয়াস্তাহয়ি মিন আবদিহি আন ইয়ারফা ইলাইহি ইয়াদাইহি ফায়ারুদ্দাহুমা সাফরান আও ক্বালা খাইবাতাইনে। কোন বান্দা যখন তার কাছে হাত তোলে, যেহেতু সে কারীম, তার লজ্জা করে বন্দারে খালি হাতে ফিরিয়ে দিতে। এই জন্য দোয়ার কোনো লস নাই। সা মালিক না চাইলে মালিকের মাল হইসা ওইটাই দিব, আজ না দেয় কাল দিব, এখন না দেয় তখন দিব, সকালে না দেয় বৈকালে দিবে, এই বছর না দিলে আগামী বছর দিবে, এ জীবনে না দিলে আরেক জীবনে দিয়ে দিবে, দিয়ে দিবে।
এই জন্য চাইলে বালা কইরা চাও, হাত তুলছ তো তুলছ, আর নামায়ও না। চাইলে চাইতে থাকো, চাইতে থাকো, চাইতে থাকো, চাইতে থাকো। আমার ওস্তাজুল মোকাররম বলতেন, হয় মন্ত্রের সাধন নয় শরীর পতন, দুইটার একটা। যারে চাইছি হয়তো তারে পাবো, আর যদি না পাই তো মরে যাব চাইতে চাইতে। وقال رسول الله صلى الله عليه وسلم دعوة المرء مرء المسلم لأخيه بظهر الغائب مستجابة عند رأسه। এক মুসলমান যখন আরেক মুসলমানের জন্য দোয়া করে, তারে না জানাইয়া, যার জন্য দোয়া করছে সে জানে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াটা কবুল করে নেয়। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, তোমরা পাক জবান দিয়ে দোয়া করো, যেই জবান দা কোনো পাপ করো নাই। আল্লাহর রসুলের সাহাবারা জিজ্ঞাসা করলেন, রসুল এমন জবান কই পাবো, কোন জবান দিয়ে পাপ করা হয় নাই? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তুমি আরেকজনের কাছে দোয়া চাও, দেখো সে যদি দোয়া করে ওইটা তো পাক জবান, কারণ সে পাপ করলে নিজের জন্য করছে, ওই জবানটা তোমার জন্য কোনো পাপ করে নাই। এই জন্য যখন দেখবেন আপনার দোয়া কবুল হয় না, ফলাফল পাচ্ছেন না, অন্যের জন্য দোয়া করা শুরু করে দেন। তখন আল্লাহর ফেরেশতারা বলে, মালিক যার জন্য দোয়া করছে তারও দেয়া দাও, লগে তারও দিয়ে দাও। আল্লাহ ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মালাকুন মুআক্কালুন কুল্লামা দাআ লি আখিহি বিখাইরিন ক্বালাল মালাকুল মুআক্কালু আমিন ওয়ালাকা বিমাসালিন। এক মুসলমান যখন আরেক মুসলমানের জন্য দোয়া করে, আপনার সঙ্গে যে ফেরেশতারা আছে ওই ফেরেশতারা বলে, আল্লাহ গো, তুমি দোয়াটা কবুল করে নাও, যার জন্যে করছ তার জন্য কবুল করো। যে মানুষটায় দোয়া করছে, ওয়াল্লাকা বিমাসাল, ও দোয়া করনেওয়ালা, আল্লাহ তোমাকেও এই পরিমাণ এই জিনিস দিয়ে দেখ। আপনি একজন অসুস্থ মানুষের খবর পাইয়া গড়ে বৈশা দোয়া করতেছেন, আল্লাহ অমুক মানুষটাকে সুস্থ করে দাও, শেফা দিয়া দাও, শেফা দিয়া দাও, সুস্থ করে দাও। তখন ফেরেশতারা বলে, আল্লাহ যার জন্যে দোয়া করছে তারও শেফা দাও, যে মানুষটা দোয়া করছে তারও বেদি ব্যারাম যা আছে তার বেদি ব্যারামগুলো দূর করে দাও। ব্যবসাটা খারাপ। আল্লাহ উমুকের ঘরে চাল নাই, ডাল নাই, নুন নাই, পেঁয়াজ নাই, তেল নাই, যদি আমার কাছে টাকা থাকতো তো তারে কিনে দিতাম, আমার কাছে টাকা নাই, এই জন্য তোমার কাছে ভিক্ষা চাই। আমার ভাইকে, আমার বোনকে, আমার চাচাকে অথবা ওই গ্রামের মানুষটাকে দয়া করে তুমি রিজিক গায়েব থেকে পৌঁছায় দাও। তখন দেখবেন অনায়াসে রিজিক আপনার কাছেও আসতেছে। জি, এই জন্যই তো দিন বুঝতে হলে আলেমদের কাছে যাওয়ার দরকার নাই। হ্যাঁ, দরকার। আরে মিয়া, দিনের ফেরিওয়ালা তো আলেমরা। ফেরিওয়ালাও বলতে পারেন, দোকানদারও বলতে পারেন, কোম্পানিও বলতে পারেন না। দিনের কোম্পানি, দিনের দোকানদার, দিনের ফেরিওয়ালা কারা? আলেম সমাজ, আলেমরা। ওই আমল করুক বা না করুক, ওই দিন বুঝে, তুমি দিন বুঝো না। আল্লাহ ওয়াকালা নবিয়ুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুআ ইয়ানফাউ মিম্মা নাযালা ওয়া মিম্মা লাম ইয়ানজিল ফাআলাইকুম ইবাদাতুল্লাহি বিদ-দুআ। দোয়া এমন এক হাতিয়ার, এমন এক অস্ত্র, এমন এক সম্পদ, সম্বল, সম্পত্তি, যেই বিপদ তোমার উপর আসার কথা ছিল দোয়ার কারণে সেই বিপদ দূরে চলে যায়।
আর যেই বিপদ এসে গেছে ওইটাও যদি সরাইতে হয় দোয়া শুরু করে দাও। যেই বিপদ এসে গেছে ওইটা যদি সরাইবার চাও কি করবা? দোয়া। এখন একটু কথা, তওবা কইরা না না কইরা, পাপ ছাইরা না না ছাইরা? আহা, দেখেন কিছু কিছু পাপী আছে তাদের মোনাজাত কোনো সময় কবুল হয় না। যেমন যারা চুলের মধ্যে দাড়ির মধ্যে কালা রং দেয়, ওদের দোয়া কবুল হয় না। যেমন যারা যারা দাড়ি চাচ্ছে, দাড়ি কাটে, ওদের দোয়া কখনো কবুল হয় না। যারা হারাম খায় তাদের দোয়া কখনো কবুল হয় না। বর্তমানে তো মানুষের কাছে হারাম কিছু নাই, সব হালাল হয়ে গেছে। ব্যাংকে চাকরি করা হারাম, সরকারি চাকরি করা হারাম, কারণ বাংলাদেশ সরকারের ইনকাম কোনখান থেকে না আসে। মদের লাইসেন্স দেয় না, ব্যবসা পাড়ার লাইসেন্স দেয় না, ওদের কাছ থেকে টাকা নেয় না। তুমি ওই টাকার বেতন খাইয়া খোদা পাইবার চাও, তোমারে শিখাইছে কে? এটাকে হালাল মনে করো? হা হা হা, জীবনটা শেষ করতে পারবা, কোনো কাজ হবে না। আল্লাহ আল্লাহ, আসুন দোয়া করি, আসুন দোয়া করি, আসুন দোয়া করি। তবে পাপ ছাইরা, তবে পাপ ছেড়ে দিয়ে, তবে পাপ ছেড়ে দিয়ে, তবে পাপ ছেড়ে দিয়ে, তবে হালাল খেয়ে, তবে হালাল খেয়ে। দুইটা শর্ত তোমার দোয়া কবুল হওয়ার জন্যে, পাপ ছেড়ে দাও, হারাম ছেড়ে দাও, হালাল খাও, তারপরে পাপ ছেড়ে দাও, তারপরে বলো আল্লাহ আমার তো এটা দরকার। জি কবুল হয়ে যাবে, আর কোনো বাধা বিপত্তি থাকবে না। আয় আল্লাহ, যে কথাগুলো বলছি দয়া করে আমাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করো। যারা সুন্নত পড়েন নাই দুই রাকাত সুন্নত।